চলুন আজ আরও একবার ঘুরে দেখা যাক ঝিনাইদহ জেলার বিখ্যাত ডাকবাংলা বাজার। আজ আপনাদেরকে ডাকবাংলা বাজারের সন্ধ্যাকালীন সৌন্দর্য দেখানোর চেষ্টা করছি। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি সাবিহা সুলতানা Mukta. চলুন একসাথে আরও একবার ঘুরে দেখি ঝিনাইদহের বিখ্যাত ডাকবাংলা বাজার।
আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম ঝিনাইদহ জেলার বিখ্যাত ডাকবাংলা বাজারের সন্ধ্যাকালীন দৃশ্য। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।